সুযোগ পাবেন না, এই ভয়েই কানাডা চলে যেতে চেয়েছিলেন বুমরাহ। শেষমেশ কানাডায় যাওয়া হয়নি বুমরাহর। কিন্তু কেন জানেন? ছয়ই ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে জন্ম ভারতের গুজরাটের আমেদাবাদে। জসপ্রীত বুমরাহ নির্ভুল নিশানায় ইয়ার্কার দিতে দক্ষ তিনি। শর্ট রান আপে দারুণ গতি তুলতে পারেন। সেই বুমরাহই এক সময়ে কানাডায় চলে যাওয়ার কথা ভেবেছিলেন, নাগরিকত্ব গ্রহণ করতে চেয়েছিলেন কানাডার। সেই দেশের হয়ে আন্তর্জাতিক cricket খেলার স্বপ্ন দেখেছিলেন। এমন অজানা তথ্য ফাঁস করেন বুমরাহ স্ত্রী সঞ্জনা গণেশন। তিনি সঞ্চালিকা। সঞ্জনাই স্বামী বুমরাহকে প্রশ্ন করেন, তুমি কানাডায় গিয়ে নতুন জীবন শুরু করতে চেয়েছিলে কেন? স্ত্রীর প্রশ্নের জবাবে বুমরাহ বলেন, cricket খেলে কে না বড় হতে চায়? আমাদের দেশের প্রতিটি রাস্তায় কমপক্ষে পঁচিশ জন cricket খেলে। ওরা দেশের হয়ে খেলার স্বপ্ন দেখে। বিকল্প কিছু চিন্তা ভাবনা করে রাখতেই হবে। কানাডায় আমার আত্মীয় থাকেন। পড়াশোনার পাঠ শেষ করে কানাডায় যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। পরিবার নিয়েই যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু মা যেতে চাননি। কানাডায় না গিয়ে ভালোই করেছেন বুমরাহ। চলে গেলে ভারত তার মতো একজন প্লেয়ারকে হারাতো। এই ক্রিকেটারকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন।